এটা হলো ধুবড়ির গুরুদুয়ারা। টেক বাহাদুর সাহেবজি গুরুদুয়ারা সম্পর্কে তোমাদের কিছু বলি। 1505 সালে গুরু নানক ঢাকা থেকে ধুবড়িতে এসেছিল, কিছুদিনের জন্য ছিল। ওই সময় আসামের বৈষ্ণব গুরু মহাপুরুষ শঙ্করদেবের সাথে গুরু নানকের দেখা হয়েছিল। গুরু নানক নবম গুরু টেক বাহাদুরের সাথে ভ্রমণে বেরিয়েছিল। তারপরে 1666 সালে ব্রহ্মপুত্রের তীরে এই গুরুদুয়ারা স্থাপিত হয়েছিল। টেক বাহাদুরকে নেতাই ধুবড়ি অনেক রকম করে বার করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। নেতাই ধুপুরনি টেক বাহাদুরের কাছে ক্ষমা চেয়েছিল। টেক বাহাদুর নেতাই ধুপুরনিকে ক্ষমা করেছিল আর আদেশ করেছিল জাদুকরি বিদ্যা করে কারো ক্ষতি করো না। আর আশীর্বাদ করে বলেছিলেন নেতাই ধুপুরনির বংশ পরিচয় নাম দিয়ে সবাই এই জায়গার নাম মনে রাখবে। তাই ধুপুরনির নাম থেকে এই ধুবড়ি নামটি হয়েছে। এই যে বটগাছটি তোমরা দেখতে পেলে গুরুদুয়ারাতে, এই বটগাছটা এই শূন্যের মধ্যে রয়েছে। তোমাদের যদি এই শিব টেম্পলটা ভালো লেগে থাকে তোমরা এসে ঘুরে যেতে পারো।